হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধুরা, জন্মদিন মানেই তো মায়ের হাতের পায়েস খেতে হয়, তাই না? তো দেখো, আমিও আমার চানের জন্য পায়েস বানিয়েছিলাম। দেখো, দুধ টুধ গরম করছি, তেজপাতা দিয়েছি, কাজু বাদাম দিয়ে দিয়েছি। তো এখানে খাসার চাল ধুয়েও নিয়েছি, আবার খাসার চালটা দিয়ে দিলাম। দিয়ে আবার কতক্ষণ নাড়াচাড়া করে একটু চালগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে গেলে পায়েসের বাতাসা দিয়ে দেবো। তারপর ভালো করে বাতাসাটাও সেদ্ধ হয়ে গেলে আবার নামিয়ে নেব। এই দেখো, পায়েসে বাতাসা আমি বেশি দিইনি, কারণ সুগার আছে অনেকেরই, তাই। তো হ্যাঁ বন্ধুরা, জন্মদিন কার কার বাড়িতে এমন হয় যে জন্মদিনে পায়েস খেতে হয়? তো এই দেখো, চান জন্য আমি আমার নিজের হাতে পায়েস তৈরি করেছি। এবার চানের বাবা চানকে খাইয়ে দিচ্ছে। এই দেখো, চানের বাবা চানকে খাইয়ে দিচ্ছে। তো তারপর আমিও খাইয়ে দেবো। তো বন্ধুরা, কার কার বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে নিচে। তো এই দেখো, এবার আমিও খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবাই তোমরা যারা চানকে অনেক অনেক আদর দিয়েছো, আশীর্বাদ করেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনে যাতে চান আরও ভালো করে মানুষ হয়, সেই জন্য সবাই আশীর্বাদ করবে। ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।